আন্তরিক সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছেন সকলকে জানাই মোবারকবাদ, ভালোবাসা, ভালোবাসা। ইনশাল্লাহ আমরা এই ইউটিউবে কাজ করছি, ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে কাজ করলে, আমি নূতন নবীন, এই বয়সে আমার বয়সে অনেক সিনিয়র হলেও আমি অনেকটা আপনাদের এই প্ল্যাটফর্মে নূতন, তাই নূতনদের প্রতি ভালোবাসা দিলে তার ভালোবাসা বেশি করে বা ব্যাক পাবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি। আমি দোকান থেকে একটু সময় বিশ্রাম নিয়ে আপনি লাইভ করতে আসছি। আমাদের পাশে একটা ট্রলার, লাকড়ি বোঝাই ট্রলার আছে, সেখানে সেটার উপরে বসে লাইভ করতেছি। নদীর মধ্যেই বলা চলে। এই দেখুন পিছনে সম্পূর্ণটা বড় একটা নদী আমাদের, তো সেই তুলাতলি নদী, যেটার সুনাম অনেক দিন দীর্ঘদিন যাবৎ আছে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়, অন্যান্য সময় চিংড়ি মাছ, অন্যান্য আইড় মাছ, রুই, অনেক মাছ পাওয়া যায়, বিশেষ করে ছোট মাছ পাওয়া যায়। খুব ভালো, এখানের পরিবেশ সুন্দর, এখানে আরও ভালো লাগে। এখানে নদীর দৃশ্যটা সেই রকম শান্ত, তেমন ঢেউ কম থাকে। বর্ষাকালে একটু ঢেউয়ের পরিমাণ এখন অনেকটাই শান্ত। দেখুন কত সুন্দর সূর্য অস্ত যাবে, মিত যাবে, এই সময়টার দৃশ্য খুবই সুন্দর, যার তুলনা করা যায় না। ভালো থাকুন। দেখুন এই প্রিয় বন্ধুরা, সবসময় ভালো কাজের সাথে থাকুন, মন্দ কাজ পরিহার করুন। দেখুন দৃশ্যটাই, পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে। সবসময় ভালো কাজের সাথে মন্দ কাজ পরিহার করুন। এরকম আসলে ভালো কাজের সাথে থাকলে আপনি সবসময় দেখুন করবে কত সুন্দর লোকেশন। আসলে সব কিছু মিলিয়ে ভালো লাগে। আপনাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই উদার মনের হতে হয়, নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে। সেটা যে কার্পণ্য করবে সে কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না। তাই সফল যদি হতে চান, তাহলে যে কোনো সফলতা অর্জন করতে হলে সমস্ত ঠিক ভালো থাকুন সবসময়, ঠিক আছে। আমরা এরকম লাইভে এসে দেখুন ভিউ, সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ আমরা দূর থেকে দূরান্তরে ভালোবাসার প্ল্যাটফর্মে আমরা কাজ করবো ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে যদি কোনো পরামর্শ থাকে না আমার থাকে বা আমাকে ভালো আপনারা ভালো জানেন সে বিষয়ে কীভাবে কাজ করলে ইউটিউবে আমি দ্রুত সফলতা পাবো, সে বা সাবস্ক্রাইবার বাড়বে, সেটা একটু বলবেন প্লিজ। দেখুন এই এখানে এই লাকড়ি নিয়ে আসছে গাড়িতে করে। দেখুন গাড়িতে প্রতিনিয়ত লাকড়ি আসে, লাকড়িগুলো দেখুন এই গাড়ির রাস্তার পাশেই গাড়ি, সামনে একটা পাঞ্জেগানা মসজিদ, ওখানে গাড়িতে দেখুন প্রচুর পরিমাণ লাকড়ি লোড বোঝাই নিয়ে আসছে। এই দেখুন এই এই দেখুন, এই লাকি বোঝাই ইনশাল্লাহ। এরা কঠোর পরিশ্রম করে। দেখুন সন্ধ্যা ঘনিয়ে আসে, তার ভিতরে তারা তাদের কর্মব্যস্ততা নিয়ে সবাই নিয়ে কাজ করে যাচ্ছে। তাদের জন্য ভালোবাসা সবসময়, পরিশ্রম সফলতার চাবিকাঠি। আল্লাহ, দেখুন খুব সুন্দর লাইট চলছে। এই দেখুন, এই কত সুন্দর, এই দেখুন এই লাইট এগুলো এখন আনলোড করবে। আসলে কি পরিশ্রম সফলতার চাবিকাঠি, পরিশ্রম করলে সফল হওয়া যায়, এটাই বাস্তব। এগুলো পরিশ্রম করছে, তাদের জন্য সবসময় ভালোবাসা থাকবে, কারণ তারা পরিবারের জন্য, সমাজের জন্য, নিজের জন্য, সবার জন্য কাজ করছে ইনশাল্লাহ। এই কাজের জন্য তারা তার ফলস্বরূপ তারা টাকা পয়সা পায় ইনশাল্লাহ। দেখুন এই তারা কি পরিমাণ পরিশ্রম করে। দেখুন পরিশ্রম সফলতার মূলকাঠি। সফলতা যদি হতে চান তবে পরিশ্রম সফলতা নিয়ে আসে। সফলতা একমাত্র চাবিকাঠি, পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই। আপনি যে যত পরিশ্রম করবে, যে যত কাজ করবে, তার সফলতার পরিমাণ তত বেশি। যে কোনো প্ল্যাটফর্মে, সেটা হোক ব্যক্তিগত জীবনে, সেটা হোক সামাজিক যোগাযোগ মাধ্যম ক্ষেত্রে। আমরা এখানে ইউটিউবে কাজ করছি, সবাই মিলেমিশে কাজ করলে ইনশাল্লাহ খুব দ্রুত সফলতা আনতে পারবো। তাই আমি চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন যে চাইলে উঠাতে পারবেন, নামাতে পারবেন, এটা বিশ্বাস থাকতে হবে। দেখেন আপনাদের দুইটা পাখির দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম, ওই নদীর উপর উড়ে যাচ্ছে, খুব সুন্দর। আসলে এরকমই খুব সুন্দর গাড়িটা থেমে গেছে, এখন মালগুলো আনলোড করবে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে কাজ পরিশ্রম করে মানুষেরা। আমিও দোকান থেকে এখন আর এখানে আসছি, নদীর পাড়ে বসে একটু আপনার কথা বলতেছি সবার উদ্দেশ্য করেই। প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, আমি চেষ্টা করে যাচ্ছি। আসলে কতটা সফলতা পাবো না পাবো সেটা হলে পরের বিষয়, কিন্তু চেষ্টা করতে দোষ কি, ভালো কাজ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। একটু আপনাদের বিনোদন দিচ্ছি, মাঝে মাঝে কিছু ইসলামিক কিছু কন্টেন্টও তৈরি করছি, কিছু কমেডি বা ফানি কিছু তৈরি করার চেষ্টা করছি। সেজন্য আপনাদের ভালোবাসা চাই ইনশাল্লাহ। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, সেটাই আজ বাস্তব। আমিও চেষ্টা করি সবসময়। দেখুন এটা মুরব্বী ওই নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সে দেখুন সে বের হয়েছে ওই টলা চুকানি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আমল আখলাক ভালো, সে ছারছীনা মুরিদ, তার বাড়ি ছারছীনার দিকে, সেজন্য সে আমল করে ভালো, বাইরেও বেশি বা কম বের হয়। দোকানপাটে দেখি না, আমাদের দোকান আছে কিন্তু অন্যান্য লোক 2, 4, 10 বার যায় দোকানে, কিন্তু উনি একবারও যায় না। নামাজ পড়তে যাওয়ার সময় যায়, নাইলে যায় না। তার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ওনার মতো মানুষ ঘরে ঘরে থাকবো আর সবসময় সব ঘরেই তৈরি হোক, তাহলে হলে দেশের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। কারণ বাজার ঘাট এগুলো সবচেয়ে নিকৃষ্ট জায়গা, বাজার হলো সবচেয়ে নিকৃষ্ট জায়গা, তা যেতে হবে, কিন্তু ওখানে বেশি বিভিন্ন ধরনের কথা হয়, সেজন্য বাজারটাকে বলা হয়েছে নিকৃষ্ট জায়গা।
আমরা সবসময় ভালো কিছু সাথে থাকতে চেষ্টা করি, ভালো কিছু করবার চেষ্টা করি, ভালো কিছু করি, তাহলে ইনশাল্লাহ আমরা সব ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারব। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন না কেন, আমি নূতন, আমাদের যদি ভালো লাগে, কথা ভালো লাগে বা দৃশ্যগুলো ভালো লাগে, যে কোনো একটা উদ্দেশ্য যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তাছাড়া আমার কোনো ক্ষমতা নাই বা আমার কোনো কিছু নূতনত্ব কিছু নাই। চেষ্টা করি নূতনত্ব দেওয়ার, এই কথাবার্তা এগুলোই আমার নূতনত্ব। আমার কথা আপনি আর কার কাছ থেকে শুনেন না, হয়তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমা করা মহৎ, ক্ষমা মহত্বের গুণ। ঠিক আছে, দেখুন আর ভাইরাল দোষী। তারপর আপনারা আরো দেখাচ্ছি ভাই, যে দেখুন এই পানি, ওই পানি দিতেছে, দেখা যায় ওই দেখুন এই লাকড়ি ভরতেছে, তাতে পানি দিতেছে যাতে লাকড়িটার গরম ঠিক শুকিয়ে কমে না যায়, কারণ লাকড়ি তারা মন প্রতি দেবে সেই হিসাব করে করছে। আসল কাজটা ঠিক না, তারপরও তারা করছে, তাদের আল্লাহ হেদায়েত দিক, কিন্তু সেটা ভালো কাজ না। এই যে লাকড়িতে পানি দিচ্ছে, এটা আসলে কি কতটা যুক্তিযুক্ত বা কতটা তারা 2-3 দিন রাখবে, এবার পানি দিতে দিতে নিয়ে যাবে, তাতে যে ওজনটা হবে তারা বাড়তি একটা এক্সট্রা লাভ পাবে সেটা মনে করছে। সেটা ভাব, সেটা আসলে সেটা কি কতটা জায়েজ বা না জায়েজ সেটা আপনারা বিচার বিশ্লেষণ করেন, আমি বলতে গেলাম না, আমার চোখে পড়লো সেজন্য আমি বললাম। আমরা এখানেই বাসা বাড়ি, সেজন্য আমি বললাম। যেহেতু আমি বলছি কোনো সমস্যা হলে সেটা দায়বদ্ধ আমার। আপনারা ভালো মন্দ হলে আপনার কমেন্টসের মাধ্যমে জানান বলে যখন এই দেখুন এই লাকড়িগুলো ফেলে দিয়েছে, তাহলে কি মুহূর্ত দেখুন এই কত কষ্ট পরিশ্রম করে ওরা, দেখছেন এই কত একসাথে লাকড়িগুলো তুলছে, এখানে ফেলে দিয়েছে, কত লাকড়ি ঠেলে দিয়ে। এই দেখুন এই প্রিয় বন্ধুরা, ওই দেখুন আর ওপার থেকে এই ট্রলার যাচ্ছে। এখানে আমরা ঘাট, এটাই প্রতিনিয়ত আপনাদের এর আগে বলছিলাম। এই দেখুন এই ট্রলারটা ওই যাইতেছে ওপারে। এই উপরে আমার বাসিন্দারা যারা সকাল সন্ধ্যা আসে, কাজ করতে আসে, তারা চলে যাচ্ছে। খুব সুন্দর ভিউ তারা এরকম ওই তাদের ঘাটটা ওই দেখা যায় ওখানে ওই ঘাট, ওই দেখেন ওই প্রিয় বন্ধুরা, এখানে হইলে ঘাট তাদের, একটু কোনাকুনি ঘাটটা দেখতে। আর আমাদের এখানে দুইটা ইটের বাটা আছে, একটা ইটের বাটা এই দেখুন, এই একটা ইটের বাটাই এম খান, আর একটা হচ্ছে এই একটা ইটের বাটা, দুইটা, এই দুই জায়গায় দুইটা, একটা একটা আসলে এই দুইটা। ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবসময় ভালো কাজের সাথে থাকবেন, মন্দ কাজ পরিহার করবেন ইনশাল্লাহ, তাহলেই আপনি সার্থকতা অর্জন করতে পারবেন। সার্থক যদি হতে চান, সফল যদি হতে চান, তাহলে ভয়কে জয় করে আপনাকে সফলতা অর্জন করতে হবে। ভয় করলে জয় করা যায় না, তাই ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কাজের আপনি যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা কোনো ভালো কিছু কন্টেন্ট তৈরি করেন, যে যে বিষয়ের উপরে পারদর্শী সে সেই বিষয় নিয়ে কাজ করবেন। আপনি যদি ইসলামিক বিষয়ে পারদর্শী হন সেটা করবেন। আপনি যদি কোনো উপদেশমূলক কোনো কন্টেন্ট তৈরি করেন সেগুলো করবেন। যে গাইডস, নির্দেশনামূলক কোনো গাইডস বা নিয়মকানুন নিয়ে কোনো ভিডিও করতে পারেন, সেগুলো পারদর্শী হন তাহলে করবেন। আপনি ছন্দে ছন্দে যদি কোনো কন্টেন্ট করতে পারেন সেটা করবেন। আপনি যদি ফানিতে অভ্যস্ত হন করতে পারেন তাহলে ফানি করবেন, এবার কমেডি হলে কমেডি করবেন। যেটা দিয়ে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটা নিয়ে এগিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আমি প্রত্যেকেই সফলতা অর্জন করবেন। সফল হতে চাইলে গেলে প্রত্যেকটা মানুষের যেটা যে পারে বা যেটার উপরে সে দক্ষ সেটার উপরেই কাজ করতে হবে, তাহলেই সফলতা অর্জন করতে পারবে। তাছাড়া সফলতা অর্জন করা সম্ভব না। মানুষ ইচ্ছা করলেই সব কিছু পারে না, চেষ্টা করতে পারে, কিন্তু সব মানুষ 100 জন 100 জনই একটা কাজ করতে পারবে এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। চেষ্টা করলে পারে, চেষ্টা করলেও 100 জন 100 জন পারবে না। তার চেষ্টা করাটা প্রত্যেকেরই উচিত, যে যেটা নিয়ে প্রত্যেক সেজন্যই বলে যে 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 বিষয়ের উপর দক্ষ তাকে সে বিষয়টা দাও বা সেটার উপরে কাজ করতে দাও। ছোট সময় কেউ কেউ কোনো নিয়ে দক্ষতা নিয়ে জন্মগ্রহণ করে না, তারপরও তাদেরকে চেষ্টা করতে হয়। কোনো কোনো যেটা যে পারদর্শী হয় আল্লাহ পাকের যার ভিতর যেটা রাখে তার ভিতর তাই সেটাই সেই করে। নাকি এক আজকের একটা প্রবাদ পড়েছিলাম, ভাগ্য কখনো আমরা ভাগ্যের উপর বিশ্বাসী, কিন্তু ভাগ্যে যা আছে তা হবে, এটা একটা কথা বলি আমরা প্রবাদের মতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ভাগ্য আমার হাতে, ভাগ্য আমি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারি, চেষ্টা করলে ভাগ্য পরিবর্তন করতে আল্লাহ সব ক্ষমতা রাখে, সেটার উপর বিশ্বাস করতে হবে ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তনশীল, এটা বাস্তব। কারণ ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কার ভাগ্যে কি আছে, আপনি যদি বসে থাকেন আপনার ভাগ্য তো ভালো কিছু দেবেন। আপনি যদি লেগে যান, ভালো কিছুর সাথে যেতে চান, আপনি ভালো কিছু করেন, সেটা ভালো কিছু আশা করতে পারেন। আপনি যদি গাছ না লাগিয়ে ফল খেতে চান তাহলে সেটা তো অনর্থক বা অহেতুক কথাবার্তা, সেটা করা ঠিক না। সবসময় সব সুন্দর। এই দেখুন, এই এটা মালামাল আনলোড করতেছে, চারিপাশ দিয়ে ফেলাই দিতেছে, ঝাপগুলা চারিপাশের গুলো খুলে ফেলছে, সেজন্য এরকম শব্দ হয়েছে আর কি। পুরোটা দেখুন, এই একজন হুন্ডা নিয়ে যাচ্ছে এখান থেকে। আর এই পাঞ্জাখানা মসজিদ আমাদের এর সামনে একটা আমাদের এলাকারই ভাতিজা, ও বসে আছে, যার নাম হলো জিহাদ। ও পড়াশোনা করে। তুমি পড়াশোনা করো কোন ক্লাসে?
6।
সিক্সে। তাই কোন স্কুলে পড়াশোনা করো? স্কুলের নাম কি?
বলিয়া জে এম মাধ্যমিক বিদ্যালয়।
বলিয়া জে মাধ্যমিক বিদ্যালয় না? তাই তো 5 থেকে 6। হ্যাঁ, এই তো দেখুন প্রিয় বন্ধুরা, খুব সুন্দর লাইভ চলছে, ভালো ভালো লাইভগুলো সুন্দরের সাথে সাথে সবসময় সুন্দর কিছু উপহার দিতে হবে এরকম। হ্যাঁ, আরে এইদিকে বেটা, এই এখন পর্যন্ত যাও না, গেছো? তোরে একটু ডাক দিলাম, তুই মোরাই গোড়াই কম নাকি? তুই এখন হপায় যাও, তুই 1-1.5 ঘন্টা আগে ডাক দিলাম, তুই হপায় বাইরে এলি, কোনো খবরই নেই ক। ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, মনে কিছু নিয়েন না, বা আঞ্চলিক ভাষা আমরা কথা বলতেছিলাম, কারণ আমরা এরকম কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এতে আমরা গর্ব মনে করি। কারণ বরিশালের মানুষ আমরা, আমরা যে শুদ্ধ ভাষায় কথা বলি, যেটা আমরা আঞ্চলিক ভাষায় সবসময় সচরাচর কথা বলি, সে ভাষাতেই আমি সবসময় কথা বলতে পছন্দ করি। আমিও একজন গ্রাজুয়েশন পারসন, কারণ আমি 2004 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। তারপর ঢাকায় কিছুদিন 10 বছর কাটিয়ে আসছি, কিন্তু আমার আঞ্চলিক ভাষার মোট পরিবর্তন হয়নি। আমি ওই ভাষায় সেখানেও কথা বলে আসছি, সবার সাথে, আমার কলিগদের সাথে ওইভাবেই কথাবার্তা বলেছি, বন্ধু বান্ধব সবার সাথে এখনো এরকমই কথা বলি ইনশাল্লাহ। আর আমার কন্টেন্টগুলো ওই রকম চেষ্টা, কন্টেন্টের ভিতরে আমার ওই দেশি কথা বা ওই আঞ্চলিক কথা চলে আসে, সেজন্য ওটা নিয়ে মডিফাই করার চেষ্টা করি না, কারণ ওতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ আমি পূর্বেই বলেছি যে স্বাচ্ছন্দ্য একটা ব্যাপার আছে। আপনি স্বাচ্ছন্দ্য বলতে তাকে বোঝায় যে কাজটা আপনার কোনো বাধা বিপত্তি ছাড়া আপনার মন থেকে করতে পারেন, সেটাই স্বাচ্ছন্দ্য। কথাটাও এমন একটা শিল্প, যে শিল্প আপনি ইচ্ছা করলেই পরিবর্তন করতে পারবেন না, সে শিল্প আপনার ভিতর বিকশিত সরাসরি আসবে না। সেজন্য আমি এই নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে অভ্যস্ত। আপনারা ভালোবাসা দিলে ভালোবাসা ইনশাল্লাহ নিব, কারণ ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে কিছু পাওয়ার কিছু নাই। দেখুন একটা পাখি যাচ্ছে, ওই খুব অল্প সময় আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, হয়তো বা আমার ক্যামেরাটা মোটামুটি বেশি এটা ভালো না, সেজন্য আমি ভালো ক্যামেরা হলে পুরোপুরি দেখানোর চেষ্টা করতাম। উপর চলে গেছে প্রায়, ঠিক আছে। এই দেখুন, এই আমার ক্যামেরাটাতে এই অবস্থা, ওই মাঝখান নদীর পাড়ে আসে এরকম দেখার জন্য গাছ লাকড়ি। ওই দেখুন, এই সবাই লাইভে আশেপাশে ঘোরাঘুরি করে সন্ধ্যার সময়, প্রায় সময় মাত্র 13 মিনিট, 13 থেকে 14 মিনিট লাইভ চলছে। তারপর যদি প্রিয় বন্ধুরা, যদি আমার ভালো লাগে আমার কথা বা আমার দৃশ্যগুলো যেটা দেখাচ্ছি, পাশে নদীর ভিউ সব কিছু মিলে যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করলে আপনাদের আমার পরিবারটা বড় হবে, তাহলে আমি কাজের আগ্রহ আরও বেড়ে যাবে, কাজ সুন্দরভাবে করতে পারবো। কাজ কীরকম হয় আমার কন্টেন্ট দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা দেখতে পারবেন, ভালো মন্দ পরামর্শ দিবেন, ভালো হলে ভালো মন্দ সব কিছু বলার অধিকার সবারই আছে ইনশাল্লাহ। এই দেখুন, এই খুব সুন্দর লাইভ চলতেছে, এখন লোকজন কিছু আসছে। ওই দেখুন, এই খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, সবসময় ভালো। গজল গাইতে পারো? কি গাইতে পারো? হ্যাঁ, কানতে পারো? কানতে পারো? হ্যাঁ, পারবি না। এদিকে আমি দুইটা থাবড় দিই, কান্দা টাকা সুন্দর কান্দা কাটবে, কানতে কানতে বাড়ি চলে যাবে। তুই আইসো লাইভের দ্বারা একটা কথা কিছু পাবলিক সবার উদ্দেশ্যে কিছু কবি, তুই এমন ভাবে বই রয়েছো বুঝে। এই দেন, এই এটা কিছু বলতে বলছে আর কিছুই বলবে না। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, ঠিক আছে, আজকের মতো লাইভ কিছুক্ষণের মধ্যে চেষ্টা করছিলাম আরও কিছুক্ষণ থাকবো, তারপরেও পারিপার্শ্বিক অবস্থার কারণে বা লোকজনের চারপাশ থাকার কারণে আর দোকানেও একটু কাজ আছে, সে কারণে লাইভ থেকে কিছুক্ষণ এখনই বিদায় নেব কিছুক্ষণের মধ্যেই। আপনাদের দোয়া ভালোবাসা চাই, সবসময় পাশে যেন পাই। আমিও সবসময় পাশে থাকার চেষ্টা করি, তেমন সময়ের অভাবে হয়তো বা করতে পারি না, সবার সাথে সবার পরিবারে যাওয়া সম্ভব না। আমি যদি বলি সবার পরিবার আমি যাবো বা সবার ভিডিও আমি দেখব, সেটাও সম্ভব না। যেগুলো আমার সামনে আসে ইনশাল্লাহ আমি দেখাচ্ছে দেখি ইনশাল্লাহ। এটাই আসলে ভালোবাসা। সবসময় ভালো কিছু করতে হলে, ভালো কিছু পেতে হলে অবশ্যই ভালোবাসা দিতে হবে। ভালোবাসার প্ল্যাটফর্মে সবসময় স্বাগতম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ কাজ পরিহার করুন, ভালোবাসা সবসময় বাবা মায়ের সেবা করুন, সত্য কথা বলুন, মিথ্যা পরিহার করুন, তাহলেই সফলতা আসবে ইনশাল্লাহ। সফল হতে চান তাহলে আপনাকে অবশ্যই ভালো কাজের সাথে করতে হবে, মন্দ কাজ পরিহার করতে হবে। মন্দ কাজ কোনোদিনও সফলতা পায় না। দেখুন আমার এলাকার এক বড় ভাই ওই দাঁড়িয়ে রয়েছে, একটা ছোট ভাই, এই দুজন লাইভ করতেছি। তাদেরও একটু আসতে মন চাইছিল কিন্তু আসে না, এই পাশে আসতে একটু কষ্ট, লাকড়ির ভিতর থেকে আসতে হয়। প্রিয় বন্ধুরা, সবসময় আমি কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে, তাই কাজের উপরেই থাকি। কাজ যদি আপনারা আমার কাজগুলো ভালো লাগে তাহলে আবার যে লাইকস করে কমেন্টস করে ভালোবাসা দেবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি। ঠিক আছে, দেখুন কথা বলতে বলতে তাদের কাজ শেষ। ওই দেখুন আনলোড হয়ে গেছে, দেখছেন? তারা এখন চলে যাবে। ওই ভাইটি সবাই দেখ যে চলে যাচ্ছে। ড্রাইভার হাঁটতেছে আর হেল্পার গাড়িটা নিয়ে বের হচ্ছে, ট্রায়ালে আছে, ওর ইচ্ছা আছে সামনে গাড়ি চালাবে, সেজন্য ড্রাইভার কাছে থেকে গাড়িটা নিয়ে সামনে রাখতেছে, গাড়ি রাস্তার উপর উঠে নাই, এখন এপাশে আনবে, গাড়িটা হয়তো ধুইয়া রাখবে, বডিটা ধুইবে, সেজন্য কাজ করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 মিনিট পূর্ণ হোক, তারপর মোটামুটি 15 তো হয়েছে, 20 পর্যন্ত যাই, তারপর লাইভ থেকে কেটে দেবো ইনশাল্লাহ। আমি কথা বলতে ইতস্ত বোধ করছি, কারণ নিরিবিলি পরিবেশে লাইভ করতে মন চায়। ভালো থাকবেন। মাগরিবের আজান দিয়েছে, আজকের মতো লাইভ এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।